জয় মা তারা, জয় মা তারা, জয় গুরু বামদেব ঠাকুরের জয়। সুপ্রভাত। তোমরা সকলে ভালো আছো, ভালো থাকো, সুস্থ থাকো। এই গরমে প্রতিদিন তোমাদের সকাল সকাল মায়ের দর্শন করিয়ে দিই। আজকেও তোমরা মাকে দর্শন করো। আজ মঙ্গলবার, আমার মা তারা মঙ্গলময়ী তারা তোমাদের সকলের মঙ্গল করবে। তোমরা মাকে দর্শন করো। বামদেব ঠাকুর কিন্তু মা তারাকে বড় মা বলে ডাকতেন, তাই মা তারা আমাদের সকলেরই বড় মা। আমরা মা তারা বলে ডাকি, কেউ আবার বড় মা তারা বড় মাও বলে মাকে ডাকে। তা তোমরা তোমরা যারা মা তারাকে বড় মা বলে ডাকো, আর যারা মাকে মা তারা বলেই ডাকো, তারা সকলে মার কমেন্টস বক্সে জয় মা তারা বা জয় বড় মায়ের জয় বলো, জয় গুরু বামদেব ঠাকুরের জয়। তোমরা মাকে দর্শন করো। তোমরা যে যেখান থেকেই মাকে প্রতিদিন দর্শন করো, তোমরা যদি কোনো অসুবিধে থেকে থাকো, যেখান থেকে যে অবস্থাতেই থাকো, মা তারা শরণ নাও, নিশ্চয়ই মা তোমাদের সেই বিপদ থেকে রক্ষা করবে। মা তারা সবাইকেই রক্ষা করে থাকে। তোমরা সকলে মা তারার মহিমা জানো যে মা তারা শরণ নিলে মা তারা সেখানে উপস্থিত হয় বা তার সন্তান বা তার ভক্তকে মা রক্ষা করে থাকে। তা তোমরা মাকে দর্শন করো। তোমাদের মায়ের কাছে চাওয়ার থাকলে কিছু চেয়ে নাও। দূর দূরান্ত থেকে মায়ের ভক্তরা মাকে দেখে, কমেন্টস করে জানায়। যাই হোক, মায়ের যারা নতুন মায়ের এই চ্যানেল দর্শন দেখছো, মাকে দর্শন করছো, তারা মায়ের নতুন নতুন ভিডিও পেতে বা মাকে প্রতিদিন দর্শন করতে মায়ের চ্যানেলটা সাবস্ক্রাইব করবে। আর পূর্ণ যারা আমার মায়ের ভক্তরা আছো, তারা তো প্রতিদিনই মাকে দর্শন করো, তোমাদেরকে দর্শন করাবো। আর যারা মায়ের কাছে আসো মায়ের ভক্তরা, তারা তো মায়ের কাছ থেকে কিছু না কিছু নিয়ে যাও, তারাও মায়ের মায়ের মহিমা তোমরা মায়ের ভক্তদের কাছে প্রচার করো। যে মা মা এখানে তারা মা কতটা জাগ্রত বা উনি কতটা কি দিয়ে থাকেন। যাদের সন্তান হয় না তাদের সন্তান, সে উনি কোনো জাত ধর্মের কোনো ব্যাপার নেই, মুসলিম মায়েরাও মায়ের কাছ থেকে সন্তান লাভ করে যায়। তা তোমাদের যদি এরকম কারো কিছু অসুবিধে থেকে থাকে, তোমরা মা তারা মঙ্গলময়ী তারার সাথে যোগাযোগ করতে পারো। তোমাদের মা তোমাদের মনস্কামনা পূর্ণ করবেন। তোমাদের মায়ের যে মায়ের কোল এখন পর্যন্ত ভরতে পারোনি, ডাক্তার দেখিয়েও হয়তো ফেলেওয়ার হয়ে গেছো, তাহলে মায়ের স্মরণে আসতে পারো। মা তোমার কোলটা আশা রাখি ভরে দেবেন। উনি তো মা, উনি সেই মায়ের কোল ভরে দেয়। যাই হোক, তোমরা মায়ের দর্শন করো। মায়ের কমেন্টস বক্সে জানিও জয় মা তারা, জয় বড় মা, জয় গুরু বামদেব ঠাকুর। তোমাদেরকে প্রতিদিন মায়ের বাড়ির ঠিকানা বলে থাকি, অশোকনগর নবজীবন পল্লী, Nabin Sangha club. Phone number nine six four seven five double three two six four.
দর্শন করো মায়ের। মায়ের যোগাযোগের ঠিকানা তোমাদেরকে দিলাম, দর্শন করো। স্টেশনে নেমে আসলে ভ্যান।